ফেঁসে গেলেন রাজ্যপাল? তা হয়তো এখনো বলার সময় আসেনি, কিন্তু ঘটনা পরম্পরা যেভাবে এগিয়ে চলেছে তাতে কিন্তু রাজ্যপাল যথেষ্ট অস্বস্তিতে পড়তে চলেছেন। একজন মহিলা, তিনি রাজভবনের কর্মী ছিলেন, তিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন, কিন্তু তার হাতে যেহেতু সংবিধানের তিনশো একষট্টির ধারা রয়েছে এবং ক্ষমতা রয়েছে, তার বলে তার বিরুদ্ধে কোনো কলকাতা পুলিশ ব্যবস্থা নেননি এবং সেই নির্যাতিতা চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে তিন পক্ষকে, সেখানে রাজ্য সরকার রয়েছে, নির্যাতিতা রয়েছে এবং কেন্দ্রীয় সরকার রয়েছে। এছাড়াও অ্যাটর্নি জেনারেলকে বলেছেন সমস্ত রকম সহযোগিতার জন্য। অর্থাৎ তিনশো একষট্টিও কিন্তু চ্যালেঞ্জের সামনে চলে এলো, কারণ যেভাবে সুপ্রিম কোর্ট ভূমিকা নিয়েছে তাতে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়তে চলেছেন রাজ্যপাল। প্রথমে ভাবা গেছিল হয়তো রাজ্য রাজ্যপালের এই অভিযোগের পরে সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি না হবে, সেই জায়গাতে কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কারণ তার হাতে যেহেতু সংবিধানের তিনশো একষট্টির ক্ষমতা রয়েছে। কিন্তু সেই নির্যাতিতা তিনি কিন্তু চলে গেছিলেন সুপ্রিম কোর্টে। তার যে অভিযোগ ছিল, যেভাবে তার ছবিকে প্রকাশ্যে আনা হয়েছে, তাকে এক্সপোজ করা হয়েছে, তাতে তাকে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং পুরো বিষয়টি সুপ্রিম কোর্ট তদন্ত করুক এবং সুপ্রিম কোর্ট একটা অন্তত অবজারভেশন দিক যে কারো হাতে তিনশো একষট্টির ক্ষমতা থাকলে তিনি যা খুশি করতে পারেন কিনা। সেই মতোই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে যে বেঞ্চ রয়েছে, সেই তিন সদস্যের বেঞ্চ, তারা কিন্তু তদন্ত প্রক্রিয়ায় একটা বড়সড় অবজারভেশন দিয়েছেন। স্বাধীনতার পর্বে এইরকম কোনো রাজ্যপাল থাকা অবস্থায় তার বিরুদ্ধে এরকম কোনো তদন্ত হয়েছে কিনা কেউ মনে করতে পারছেন না। তবে তবে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাক্তন রাজ্যপালের বিরুদ্ধে এরকম অবজারভেশন অনেক এসেছে, কিন্তু যে রাজ্যপাল এখনো পর্যন্ত রাজ্যপাল পদে রয়েছেন তার বিরুদ্ধে এরকম তদন্ত অত্যন্ত নজিরবিহীন বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে অবজারভেশন দেওয়া হয়েছে তাতে কিন্তু রাজ্যপাল বেশ কিছু পদক্ষেপ করেছেন। সুপ্রিম কোর্টের এই অবজারভেশনের পরে তিনি নাকি তার তদন্ত তিনি নিজেই করিয়ে ফেলেছেন। এ নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস কটাক্ষ করছেন যে রাজ্যপাল একজন প্রাক্তন বিচারপতিকে তিনি দিয়ে নাকি তিনি এর তদন্ত করিয়েছেন এবং সেই তদন্তে নাকি ক্লিন চিট পেয়েছেন। অর্থাৎ নিজেই তদন্তের জন্য কে তদন্ত করবেন সেটাও ঠিক করলেন এবং তিনি ক্লিন চিট পেলেন, সেটাও কিন্তু তার সচিবালয় থেকে জানানো হলো। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করা হয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ কি বলেছেন আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
রাজ্যপাল একটা তদন্ত রিপোর্টের নামে কিছু আবর্জনা আবর্জনা প্রকাশ করেছেন। রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ, নারী নির্যাতনের অভিযোগ, পুলিশ কাচারি ইত্যাদি ইত্যাদি হতে হতে বিষয়টা নিগৃহীতা সুপ্রিম কোর্টে গেছেন। রাজ্যপাল তদন্ত রিপোর্ট পেশ করে বলছেন, আমি আমার বিরুদ্ধে তদন্ত করে আমি আমাকে ক্লিন চিট দিলাম। আরে, রাজ্যপাল তদন্ত করেছেন, তো তদন্তের দায়িত্বে কে? তদন্তের দায়িত্বে কে? বলছেন পন্ডিচেরির এক প্রাক্তন বিচারপতি বা বিচারক বা কোনো প্রশাসনিক কর্তা, চণ্ডীগড় থেকে আনতে হলো। যদি থ্রি সিক্সটি ওয়ান আর্টিকেলের প্রোটেকশনে থেকে থাকেন, তাহলে উনি নিজের বিরুদ্ধে নিজে তদন্ত যদি করাতে পারেন, তাহলে why not? যদি সত্যি উনি ইনোসেন্ট হবেন, নির্দোষ হবেন, ওনার তো বলা উচিত যে আমি থ্রি সিক্সটি ওয়ানের সুবিধা নেব না, আমি যে কোনো তদন্ত আমি ফেস করতে প্রস্তুত, পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করুক, আমি সহযোগিতা করব। তার বদলে নিজেই একটা তদন্ত নিজের পরিচিতকে দিয়ে করিয়ে, তার মধ্যে ওই রিপোর্টটা দেখলাম, ও তো ঝুড়ি ঝুড়ি সেখানে সব ভিত্তিহীন বিষয় এবং নানা ধরনের অসঙ্গতি রয়েছে তার মধ্যে। ফলে রাজ্যপাল এই তদন্তের রিপোর্টের নামে একটা প্রহসন, এবং আরও তিনি দেখিয়ে দিচ্ছেন যে তিনি কিভাবে একটি গুরুতর অভিযোগকে যে কোনো প্রকারে ধামাচাপা দিতে মরিয়া।
তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের বিস্ফোরক মন্তব্য আপনারা শুনলেন। তিনি বললেন যার বিরুদ্ধে অভিযোগ তিনি তার তদন্ত করালেন এবং তিনিই তাকে ক্লিন চিট দিয়ে দিলেন। তা নিয়েই কিন্তু একটা শোরগোল পড়েছে এবং কেউ কেউ কিন্তু এই ঘটনা শোনার পরে মুচকি হাসতে শুরু করেছেন যে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনিই তদন্ত করাচ্ছেন, আবার তিনি একেবারে দোষহীন বলে তাকে প্রমাণ করছেন। এইরকম ঘটনা ভারতবর্ষে কোনোদিন ঘটেছে বলে মনে হচ্ছে না। তবে যেভাবে এই মহিলা একেবারে সুপ্রিম কোর্টে গেছেন এবং তাকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তাকে প্রোটেকশনের কথাও বলা হয়েছে, অন্যদিকে আমরা যেটুকু সূত্র মারফত জানতে পারছি তাকে রাজ্য সরকারের পক্ষ থেকে উপযুক্ত প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে রাজ্যপাল যে একটা ঘোরতর বিপদের মধ্যে পড়তে চলেছেন তাও কিন্তু পরিষ্কার। যেভাবে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির অভিযোগ করলেন এবং তারপরে কিন্তু হাইকোর্টের পক্ষ থেকে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই নির্যাতিতা মহিলাও কিন্তু হাইকোর্টে গেছিলেন, কিন্তু হাইকোর্টে সেরকম কোনো সাড়া তিনি পাননি বলে তিনি সুপ্রিম কোর্টে গেছেন এবং তিনি যে বিষয়টিকে নিয়ে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন তাও কিন্তু পরিষ্কার। এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তার থেকে পরিষ্কার যে একজন মহিলা তার সম্ভ্রমের কথা, তার নারীত্বের কথা তিনি সবসময় গোপন করেই রাখেন। সেই জায়গাতে একজন নির্যাতিতা মহিলা তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন এবং রাজ্যপালের মধ্যে একজন পোস্ট যে অলঙ্কার করে রয়েছে তার বিরুদ্ধে। এই রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ তো আজকে নতুন নয়, এর আগেও কিন্তু একটা অভিযোগ উঠেছে দিল্লিতে একটি হোটেলেতে একজন নর্তকীর সঙ্গে তিনি যে ব্যবহার করেছেন সেই অভিযোগও কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে রয়েছে। তবে এই রাজ্যপাল এখন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এবং রাষ্ট্রপতির হাতে পায়ে ধরে যেভাবে হোক ক্ষমতায় থাকতে চাইছেন, কারণ যদি তাকে রাজ্যপালের পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তিনি ফৌজদারি মামলার মধ্যে পড়ে যাবেন এবং সেখানে কিন্তু তার হাজতবাস পর্যন্ত হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল এবং আইনজ্ঞ মহল। কারণ যে যে ধারায় তার বিরুদ্ধে মামলার কথা শোনা যাচ্ছিল তাতে কিন্তু রাজ্যপাল এই মুহূর্তে তিনি সুপ্রিম কোর্টের অবজারভেশনে তদন্তের মধ্যে চলে আসবেন কিনা তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। কারণ দেখুন, আপনাদের সামনে কিন্তু আজকে আগামীকাল যেহেতু একুশে জুলাই রয়েছে তা নিয়ে একটি পর্ব করার কথা ভেবেছিলাম, কিন্তু রাজ্যপাল যেভাবে তার নিজের তদন্ত তিনি নিজেই একজন প্রাক্তন বিচারপতিকে ঠিক করলেন এবং তদন্ত করে তিনি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট পেয়ে গেলেন এবং সেই রিপোর্টও নাকি তিনি আগামী কয়েকদিনের মধ্যে সুপ্রিম কোর্টকে জমা দেবেন, তা নিয়েই কিন্তু একটা রহস্য তৈরি হচ্ছে। এই রাজ্যপাল কি করতে চাইছেন তা নিয়েই কিন্তু বাংলার মানুষ বেশ চিন্তিত। তবে বাংলার মানুষ কিন্তু এই রাজ্যপালের ভূমিকায় একেবারেই খুশি নয়। এরকম রাজ্যপালের বিরুদ্ধে যেভাবে একের পর এক অভিযোগ আসছে এবং অত্যন্ত খারাপ অভিযোগ আসছে, সেগুলো নিয়েই কিন্তু বাংলার মানুষ চিন্তিত। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আমার যে পর্বগুলি আপনাদের সামনে পৌঁছে যাবে। শুভরাত্রি।